No power on earth can defeat the indomitable spirit of our leader Mister Abhishek Banerjee. যোগ্য, আমি বলাতেই উনাকে বা আমরা বলাতেই উনি যে মন্ত্রিত্ব পদ পাবেন সেটা বড় কথা। উনি হচ্ছে এই পদের এক, আমার মনে হয় যে উত্তর দিনাজপুরে বাকিরা যেমন রয়েছে, উনি উনি হচ্ছেন অনন্য একজন অনন্য অসাধারণ ব্যক্তিত্ব, যা যে এই পদের অবশ্যই যোগ্য।
আপনারা দেখছেন ডাব্লিউবি নিউজ টিভি। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চোপড়া ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের ব্লক সভাপতি মমতাজুল সাহেবের সঙ্গে। একজন খুব নতুন, কিন্তু এই রাজনৈতিক প্ল্যাটফর্মে তিনি খুব অল্প সময়ে এসেছেন এবং মানুষের মনোজয় করেছেন। আপনারা জানেন এই শিক্ষা সেলের ব্লক সভাপতি সম্পর্কে একাধিক বিষয় আপনারা ইতিমধ্যে অবগত আছেন, কিন্তু আজকে আমরা কথা বলবো চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। আপনারা সকলে জানেন যে একাধিক এক্সিট পোল অর্থাৎ গদি মিডিয়াকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করেছে বাংলার মানুষ। যেভাবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে মানুষ সাড়া দিয়েছে, সেটা কিন্তু একেবারে হয়তো ইতিহাসের পাতায় লেখা থাকবে। আপনাকে welcome জানাচ্ছি এবং আপনার পরিচয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
আমি তৃণমূল শিক্ষা সেলের চোপড়া ব্লকের ব্লক সভাপতির পদে রয়েছি। আপনাকে ধন্যবাদ যে আজকের এই সাক্ষাৎকারের দরুন আর কি।
প্রথম যে বিষয়টা, আমরা ধাপে ধাপে একাধিক প্রশ্ন জেনে নেওয়ার চেষ্টা করব, কিন্তু প্রথম যে প্রশ্নটা থাকছে আমাদের, বাংলায় এত জয়, সমস্ত এক্সিট পোলকে ছাপিয়ে দিয়ে এবং বিজেপির যে গেরুয়া ঝড় তোলার চেষ্টা করেছিল সেই সমস্তকে ছাপিয়ে দিয়ে কিন্তু বাংলার মানুষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিপুল জয় দিয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
প্রথমে বলি যে বাংলায় আমাদের অভাবনীয় সাফল্য। তারপরে আপনাদের জানাই যে গদি মিডিয়া বা সংবাদ মাধ্যমের যেটা ইলেকট্রনিক এক্সিট পোল, যে ইস বার চারশো পার, এর কাহিনী খতম হয়ে গেছে। এই জয় আমাদের দিদির উন্নয়নের ধারাবাহিকতার জয় এবং মোদির যে ধর্মীয় মেরুকরণের এটা বিপর্যয়। এ জয় বাংলার তরুণ তুর্কি, আমাদের নয়নের মণি অভিষেক ব্যানার্জির জয় এবং প্রতারক বেইমান শুভেন্দু অধিকারীর বিপর্যয়। এ জয় মামাটি মানুষের জয়, অন্যায়ের বিরুদ্ধে জয়, বঞ্চনাকে বাংলাকে বঞ্চনা করার বিরুদ্ধে জয় এবং এ জয় সর্বোপরি মামাটি মানুষের জয়। এবং তৎসঙ্গে আমি বলবো, মোদি যেভাবে বলছিল যে মোদির গ্যারেন্টির নির্ভরশীলতা, আপনারাও দেখতে পেলেন যে এই গ্যারেন্টির নির্ভরশীলতা আজ পরনির্ভরশীলতায় পরিণত হয়েছে। এই হচ্ছে টোটাল লোকসভা নির্বাচনের নির্যাস। এবং এই নির্বাচনে একটা কথা স্পষ্ট হয়ে গেছে যে no power on earth can defeat the indomitable spirit of our leader Mister Abhishek Banerjee. আমাদের বিধায়ক হচ্ছে যে কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। এই হচ্ছে আমাদের বিধায়ক সাহেব।
তো দার্জিলিং এবং রায়গঞ্জ এ দুটো কেন্দ্রই তৃণমূলের ভরাডুবি।
ভরাডুবির পরেও কিন্তু আমরা দেখি চোপড়ায় তৃণমূলের বিজয় উৎসব চলছে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, পঞ্চায়েত ওয়ারি বিভিন্নভাবে বিজয় উৎসব চলছে। এই যে বিজয় উৎসব এবং চোপড়ায় প্রায় তৃণমূল কংগ্রেসের এক লক্ষের কাছাকাছি ভোট লিড, এই কৃতিত্বটা কার, কি বলবেন?
সর্বপ্রথমে বলি যে প্রথমে আমি আপনাদের বলেছিলাম যে এই জয় হচ্ছে মামাটি মানুষের জয়। তারপরে চোপড়ার কথা যখনই আসে, আপনারা সবাই জানেন যে চোপড়ার উন্নয়নের রূপকার আমাদের বিধায়ক সাহেব। যে ব্যক্তিটি, যে বিধায়ক দিবারাত্রি সুখ দুঃখে আপদ বিপদে মানুষের পাশে থাকে এবং আমরা এর জ্বলন্ত উদাহরণ চেতনাগঞ্জ থেকে বিভিন্ন যখন দুর্যোগ আসে আমাদের চোপড়ায়, উনি সর্বদাই আমাদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছেন। সেই কিংবদন্তি বিধায়ক সম্পর্কে আজকে দু চার লাইন কথা না বলে আর পারছি না। বিরোধীরা যতই কুৎসা রটনা করুক, আমাদের বিধায়ক সাহেব কিন্তু মনে রাখবেন চোপড়ার উন্নয়ন সম্পর্কে সব সময় বদ্ধপরিকর এবং দৃঢ় দৃঢ়বদ্ধ উনি। চোপড়ার উন্নয়ন নিয়েই উনি দিন রাত ভাবেন। উনি আপনারাও জানেন যে চারবারের রানিং বিধায়ক উনি রয়েছেন এবং আমরা চোপড়াবাসী আমাদের একটা আশা রয়েছে যে আমাদের বিধায়ক এত সফলতার শীর্ষে রয়েছে যে এবার আমরা একটা আমাদের চোপড়াবাসীর তরফ থেকে একটা দাবি রাখব। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। এই হচ্ছে আমাদের বিধায়ক সাহেব। উনি সবসময় বিরোধীদের বলে আপনারা আসুন, আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন। তারপরে আপনি বললেন রায়গঞ্জের কথা, আমি অল্প আপনাদের বলি যে আমাদের চোপড়া ব্লক উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত, যদিও এর পার্লামেন্টারি এরিয়া আমরা আপনারাও জানেন যে দার্জিলিং, কিন্তু তবুও তা সত্ত্বেও আমি বলবো যে রায়গঞ্জ লোকসভা নিয়ে যে এবার কিন্তু ইসলামপুর মিউনিসিপ্যালিটির কথা ভাবুন, সেখানে কিন্তু আমাদের যতটা আশা ছিল সেই রূপ আমরা কিন্তু ফলাফল করতে পারিনি। অপরদিকে আবার যেমন রয়েছে চাকুলিয়া রয়েছে, গোয়ালপোখর, সেখানেও কিন্তু আমাদের ফলাফল ততটা ভালো হয়নি। করণদিঘিও আছে, রায়গঞ্জ, তারপরে ধরুন কালিয়াগঞ্জ, হেমতাবাদ, আমাদের ফলাফল ভালো হয়নি। দার্জিলিং লোকসভায় আমরা হেরে গেলেও, আমাদের প্রার্থী গোপাল লামা হেরে গেলেও চোপড়া ব্লক কিন্তু একটা অনন্য নজির সৃষ্টি করেছে। আপনারা জানেন যে সাধারণ মানুষের আশীর্বাদকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে আমাদের বিধায়ক সাহেব চোপড়া ব্লক থেকে প্রায় চুরানব্বই হাজার ভোট লিড দিয়ে দিদিকে উপহার দিয়েছে। এটা প্রত্যেকের অবগত রয়েছে। আমি ব্যক্তিগত হিসাবে বলি যে আমাদের বিধায়ক সাহেবের দৃঢ়তা, উনার অধ্যবসায়, উনার উন্নয়নের জোয়ার কিন্তু আজকে চোপড়ায় আমরা সবুজ আবিরে ভেসে উঠেছি। শুধুমাত্র যদি আমরা লোকসভা নির্বাচনের নিরিখে দেখি, তাহলে চোপড়া ব্লক কিন্তু যে মানুষটি যে এই পঁচানব্বই হাজার জয়ের অন্তরালে রয়েছে, তিনি একজনই আমাদের বিধায়ক সাহেব। তাই আমি বলবো যে এই সবুজ ঝড়ের গ্রিন বাংলায় কিন্তু এভার গ্রিন আমাদের বিধায়ক সাহেব। আর তারপরে আরেকটা কথা বলি যে শুধুমাত্র লোকসভা নির্বাচন বললে ভুল হবে। আপনারা বিগত দিনে দেখেছিলেন যে পঞ্চায়েত নির্বাচনে যে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের মানচিত্রে চোপড়াই একটা ব্লক যেটা জল জল করে ইতিহাস সাক্ষী থাকবে যে এখানে আমাদের বিধায়ক সাহেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিন্তু আমাদের দিদিকে উপহার দিয়েছে। এবং তারপরে সর্বোপরি আরেকটা কথা বলি যে দু হাজার একুশ সালের যদি বিধানসভা নির্বাচন আমরা লক্ষ্য করি, সেখানেও কিন্তু চোপড়ার আপামর জনবাসী দুমুঠো আশীর্বাদ নিয়ে আমাদের বিধায়ক সাহেবকে আবার নির্বাচিত করেছে। তাহলে চোপড়ার দেখবেন আজকে আপনি দাঁড়গড়ায় যাবেন, যেখানে দেখবেন উন্নয়নের কিন্তু জোয়ার বইতেছে। এবং সবচেয়ে ঐতিহাসিক উন্নয়ন আমি বলবো যে হাঁসখালি ব্রিজ, যেটা দিয়ে মানুষ সব থেকে সমস্যা হতো, সেটাও কিন্তু আমাদের চোপড়ার উন্নয়নের উপকার ওনার নেতৃত্বেই হয়েছে। তাই আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমি একটা খুব মানে গুরুত্বপূর্ণ কথা আমার চোপড়াবাসীর আবদার আজকে আমি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে করতে চাচ্ছি। আমি এই আবদারটা করব চোপড়াবাসীর হয়ে, আমাদের আবেগের নেত্রী, আমাদের ভালোবাসার নেত্রী, আমাদের ভরসার নেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির কাছে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক তথা তরুণ তুর্কি এবং আমাদের নয়নের মণি অভিষেক ব্যানার্জির কাছে নত মস্তকে বিনম্র চিত্তে এবং করজোরে অনুনয় বিনয় করব যে আমাদের বিধায়ক সাহেবকে যেন এবার একটা মন্ত্রিত্বের পদে আসন করা হয়, কারণ এটা চোপড়াবাসীর স্বপ্ন। এবং তৎসঙ্গে বলবো এই মন্ত্রিত্ব পদ যদি আপনারা আমাদের বিধায়ক সাহেবকে দেন, তাহলে আমরা চোপড়াবাসী মনে করব যে চোপড়ার উন্নয়নের পথ আরও সুগম হবে এবং উন্নয়নের ধারা বিধায়ক সাহেবের নেতৃত্বে আরও ত্বরান্বিত মানে হওয়া যাবে, এটা আমরা আশা রাখছি। আর চোপড়াবাসী, আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলবো যে চোপড়াবাসী কিন্তু তীর্থের কাকের ন্যায় আমাদের এই খবরটা যদি আমাদের দিদির কাছে গিয়ে যায় পৌঁছায়, তাহলে আমরা সবাই কিন্তু অপেক্ষা করে থাকব যেন আমাদের নেত্রী এবং আমাদের তরুণ তুর্কি আমাদের জন্য হতাশ না করে। সর্বোপরি আমি আরেকটি কথা বলি যে চোপড়া ব্লক ব্লকের যে সমস্ত উচ্চ পদস্থ নেতৃবর্গ রয়েছে, যেমন পঞ্চায়েতেও রয়েছে, বুথ স্তরেও রয়েছে, প্রত্যেককে আমি বলবো যে এই খবরটি যেন মানে এমনভাবে শেয়ার করা হয় যেন আমাদের আবেগের নেত্রী এবং আমাদের তরুণ তুর্কি, আমাদের নয়নের মণি অভিষেক দার কাছ কানে গিয়ে পৌঁছায় এবং আমাদের চোপড়াবাসীর আশা যেন আমাদের নিরর্থক না হয়, এইটুকু আশা রাখব। কারণ আমরা চোপড়াবাসী মনে করি যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান চলুক, ঘণ্টা বাজুক মন্দিরে, এই আমাদের আশা আকাঙ্ক্ষা। এবং পরবর্তীতে দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে আশা রাখছি আমাদের আবেগের নেত্রী এবং অভিষেক দা আমাদের আশাকে হতাশাজনক করবে না।
চোপড়ার বিধায়ক হামিদুল সাহেবকে মন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, আপনি দাবি তুললেন প্রথমবার। ঠিক এই দাবি এই দাবি নিয়ে কি আপনারা দলের পক্ষ থেকে হতে পারে বা চোপড়ার সাধারণ মানুষের পক্ষ থেকে হতে পারে, আপনারা কি নবান্ন পর্যন্ত পৌঁছানোর আশা করছেন যে আমরা সেখানে যদি প্রয়োজন হয় সেখানেও যাব দাবি করতে?
এই দাবিকে আমরা পশ্চিমবঙ্গের মানচিত্রে যে সমস্ত জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় যেতে আমরা প্রস্তুত। আমি আপনাদের অল্প বলি, উত্তর দিনাজপুরকে যদি আপনি অল্প জেরক্স অ্যানালাইসিস করেন বা যেটাকে চুলচেরা বিশ্লেষণ বলা হয়, চুলচেরা বিশ্লেষণ করে আপনি দেখুন তো উত্তর দিনাজপুরের যে সমস্ত ব্লক রয়েছে, চোপড়াকে কেন না আমরা বলছি যে এটা অনন্য ব্লক, এটা এটা একটা এমনই ব্লক যেখানে আপামর জনবাসী একটা মানুষের উপরেই আস্থা রাখছে। নিশ্চয়ই সেই গুণাবলী, সেই যোগ্যতা ওনার মধ্যে রয়েছে, কারণ উনি প্রায় কুড়ি বছর ধরে বিধায়কের পদ সামলাচ্ছেন এবং চোপড়াবাসীর সুখ দুঃখে উনি যেভাবে হাত বাড়িয়েছেন তাতে কিন্তু আমি কেন, আপনারাও দেখছেন প্রত্যেক জনসাধারণ সর্বস্ব হারা যারা মানুষ রয়েছে তারাও বলবে যে উন্নয়নের রূপকার একজন এই চোপড়ার, সেটা হচ্ছে আমাদের বিধায়ক। তাই বিধায়ক এটা যোগ্য, আমি বলাতেই উনাকে বা আমরা বলাতেই উনি যে মন্ত্রিত্ব পদ পাবেন সেটা বড় কথা নয়। আমাদের উনি হচ্ছে এই পদের এক, আমার মনে হয় যে উত্তর দিনাজপুরে বাকিরা যেমন রয়েছে উনি উনি হচ্ছেন অনন্য একজন অনন্য অসাধারণ ব্যক্তিত্ব যা যে এই পদের অবশ্যই যোগ্য।
আপামর জনসাধারণের উদ্দেশ্যে শেষ কি কি বলবেন?
বিশেষ করে চোপড়া আপামর জনবাসীকে আমি আপনাদের তরফ থেকে প্রত্যেককে বুথ স্তরের কর্মচারী থেকে শুরু করে ব্লক স্তরের কর্মচারী থেকে শুরু করে প্রত্যেককেই সবুজ অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ এই জয় মামাটি মানুষের জয়। আমরা উনত্রিশটি আসন জয়লাভ করেছি। আমি চোপড়া ব্লকের কতগুলো জায়গা যেগুলো রয়েছে সেন্সিটিভ, আমি সেখানে বলবো যে আমাদের কর্মীরা সবসময় বিরোধীদেরও পাশে আছে, কখনো তাদের বেকায়দায় ফেলার চেষ্টা করেনি। যদি বিরোধীরা এখানে চার পাঁচটা খালি বুথ যেত, যেটা জিয়াউলদা গতদিনও বলেছিল যে চার পাঁচটা ঘিন্ডিগায় যদি চার পাঁচটা বুথ যেত তাহলে লালবাজারে মনে হয় রাস্তা ফেটে যেত, এই কথাটা জিয়াউলদাও বলেছিল। কিন্তু আমরা কিন্তু মনে আমরা শান্তির রাজনীতিতে বস বিশ্বাস করি, আমরা চাই যে চোপড়া ব্লকে যেন শান্তি বিরাজমান করে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিলেন।
ধন্যবাদ আপনাদেরও, আপনারা এসেছেন, একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার।
বরাবরই আমরা একটা কথা বলে আসি, শিক্ষায় জাতির মেরুদণ্ড, শিক্ষা আনে বিপ্লব। ঠিক শিক্ষিত মানুষ একটা শিক্ষার পরিচয় দিলেন আজকে ডাব্লিউবি নিউজ টিভি চ্যানেলে। কারণ চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের যে বরাবরই জয়, তিনি যে বিভিন্নভাবে রাজনৈতিক যে জয়, মানুষের মন জয় করে তিনি যে জয়ী হচ্ছেন, তারপরে কিন্তু এই প্রথমবার চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের ব্লক সভাপতি মন্ত্রিত্বের দাবি তুললেন, অর্থাৎ বিধায়কের জন্য মন্ত্রিত্বের দাবি। এখানে কোনো দলের মধ্যে থেকে যে হামিদুল সাহেব মন্ত্রী হবে এমন কোনো বিষয় নয়, আবেগের নেতা হিসাবে বিধায়ককে তিনি পুরস্কৃত করছেন বলা চলে। তার প্রত্যেকটি বাক্যে বিধায়কের সুনাম এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু রাজ্যের মন্ত্রিত্বের জায়গা অর্থাৎ ক্যাবিনেটে যদি বিধায়ক সাহেব আমাদের জায়গা পান, সেই ক্যাবিনেট মিনিস্টার হয়ে থাকেন, তাহলে চোপড়া আরও উজ্জ্বল হবে, হয়তো মডেল হবে আগামীতে। আপনারা যদি চোপড়ার বিধায়ককে ভালোবাসেন বা আপনারা যদি তৃণমূল কর্মী সমর্থক হয়ে থাকেন বা আপনারা যদি চোপড়ার মানুষ বা এই জেলার মানুষ হয়ে থাকেন, যদি মনে করেন যে তৃণমূলেই সর্বশেষ কথা বলে, অর্থাৎ বিজেপির বিজেপির দিকে যদি আঙ্গুল তুলে বা চোখ রাঙিয়ে কথা বলতে পারে, সেটা হলো তৃণমূল কংগ্রেস, তাহলে অবশ্য ভিডিওটি শেয়ার করতে হবে। আমরাও রিকোয়েস্ট করছি। আপাতত শেষ করছি। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahedul Islam, W B news T V.